বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে দায়িত্বশীল, শান্তিপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করেছে এবং কোটা সংস্কারের যৌক্তিক সমাধানের জন্য বাংলাদেশ ছাত্রলীগ প্রেস কনফারেন্সের মাধ্যমে নিজেদের অবস্থান ক্লিয়ার করেছে, কোটা সংস্কারের দাবিতে সমাবেশ করেছে এবং একই সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের মতামত সংগ্রহ করার চেষ্টা করেছে। আমরা কিন্তু পলিসি অ্যাডভোকেসি এবং ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছিলাম, যেখানে আমরা সাধারণ শিক্ষার্থীদের মতামত জানতে চেয়েছি এবং শান্তিপূর্ণভাবে যেন এটির সমাধান হয় সেই লক্ষ্যেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ কাজ করেছে। এবং আমরা এখনও মনে করি যে এটি শান্তিপূর্ণ একটি পদ্ধতি নিশ্চিত করার সুযোগ সবারই ছিল, কিন্তু আমরা যেটি দেখেছি যে এই আন্দোলনকে হাইজ্যাক করা, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা, বিএনপি জামায়াতের সশস্ত্র সহিংসতার কারণে গোটা রাজনৈতিক আবহকে ভিন্ন খাতে ঠেলে দেওয়ার একটি প্রচেষ্টা হয়েছে এবং বিএনপি জামায়াতের তাণ্ডবের শিকার হয়েছে সাধারণ শিক্ষার্থীরা। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের নিরাপত্তা, শিক্ষার পরিবেশ যেন সুনিশ্চিত থাকে সে ব্যাপারেও বাংলাদেশ ছাত্রলীগ সচেতন ছিল। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই ৩০০-র অধিক ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষ ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, বাইক, ল্যাপটপ, সার্টিফিকেট পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের আবাসিক হলগুলোতে মেয়েদের উপরে, বাংলাদেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে Eden College, Badrunnesa College, Government College of Applied Human Science সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের নেতাকর্মীদের উপর পরিকল্পিত আক্রমণ করা হয়েছে। ছাত্রলীগ আক্রান্ত হয়েছে, ছাত্রলীগ সহিংসতার শিকার হয়েছে, ছাত্রলীগ সন্ত্রাসের তাণ্ডবের শিকার হয়েছে। কিন্তু তারপরও বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার প্রতি দায়বদ্ধ ছিল, যে কারণে সংঘাত এড়িয়ে চলা, যে কারণে কারো কোনো ধরনের উস্কানিতে পা না দেয়া, প্রত্যেকটি ক্ষেত্রেই বাংলাদেশ ছাত্রলীগ সচেতন ভূমিকা রাখার চেষ্টা করেছে। এই বিএনপি জামায়াতের সশস্ত্র তাণ্ডবের শিকার হয়ে ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ আলী মৃত্যুবরণ করেছে। এখানে মৃত্যুবরণ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মী, আমাদের ঢাকা মহানগরের উত্তর ২৬ নম্বর ওয়ার্ডের ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, মৃত্যুবরণ করেছে ছাত্রলীগের আরও অনেক কর্মী। চট্টগ্রামে নির্মমভাবে ছাদ থেকে ছাত্রলীগের কর্মীদের, সাধারণ শিক্ষার্থীদের কীভাবে ফেলে দেওয়া হয়েছে গোটা পৃথিবী তা দেখেছে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে ছাত্র শিবির এবং ছাত্রদলের প্রশিক্ষিত সশস্ত্র ক্যাডাররা, বিভিন্ন উগ্রবাদী জঙ্গিবাদী সংগঠনের কর্মীরা ছাত্রলীগ নেতাকর্মীদের টার্গেট করে একজন কিলিং মিশন বাস্তবায়ন করার চেষ্টা করেছে। বাংলাদেশ ছাত্রলীগ শান্তিপূর্ণ সংস্কার আন্দোলনের নেতৃত্ব যেমন দিয়েছে এবং একই সঙ্গে শিক্ষার্থীদের নিরাপত্তা, একাডেমিক পরিবেশটি সুনিশ্চিত করা বাংলাদেশ ছাত্রলীগের দায়িত্ব পালন করার চেষ্টা করেছে। তারপরও বিএনপি জামায়াতের সশস্ত্র তাণ্ডবের কারণে শিক্ষার্থীরা যে সহিংসতার শিকার হয়েছে, মৃত্যুবরণ করেছে, মায়ের কোল খালি হয়েছে এই বিএনপি জামায়াতের হায়নাদের কারণে। বাংলাদেশ ছাত্রলীগ আমরা দলমত নির্বিশেষে আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছি, আহত নিহত পরিবারের পাশে সমবেদনা জানাচ্ছি এবং একই সঙ্গে আমাদের ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের জন্য সার্বিক সহযোগিতা করা, সে লক্ষ্যে বাংলাদেশ ছাত্রলীগ কাজ করার চেষ্টা করছে। এবং আমরা মনে করি যে শিক্ষার্থীদের নিরাপত্তা, জননিরাপত্তা, কারণ আমরা দেখেছি যে বিশেষ করে দেশ বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, তারা কিন্তু শিক্ষার্থীদের জনপ্রিয় একটি আন্দোলনকে পুঁজি করে নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে চেয়েছে। কারণ আজকে মানুষের উপর আক্রমণ করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নির্মম নির্যাতন নিষ্পেষণ করা, অবকাঠামোগুলোর উপরে আক্রমণ করা, বিটিভি ভবনে হামলা করা, আমাদের সেতু ভবনে হামলা করা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কক্ষ ভাঙচুর করা, এটির সঙ্গে তো আন্দোলনের কোনো সম্পর্ক থাকতে পারে না। এটির সঙ্গে তো কোটা সংস্কারের কোনো সম্পর্ক আছে বলে আমরা মনে করি না। যে কারণে শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে যারা নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এবং যেটি বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার যে বিএনপি জামায়াত সাধারণ শিক্ষার্থীদের লাশ বানিয়ে সেটির উপর ভর করে ক্ষমতায় যাওয়ার একটি এজেন্ডা তারা বাস্তবায়ন করতে নেমেছিল। এই সাধারণ শিক্ষার্থীদের লাশ, সাধারণ শিক্ষার্থীদের উপর তাণ্ডব চালানো, এটির উপর ভর করে পরিস্থিতি অস্থিতিশীল করে তারা তাদের রাজনৈতিক এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। সে কারণে আমরা মনে করি যে বিএনপি জামায়াতের এই সন্ত্রাসী তাণ্ডব থেকে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে, জননিরাপত্তার সার্বিক পরিবেশ উন্নত করে, একাডেমিক পরিবেশটি সুনিশ্চিত করে আমরা মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে হবে।